অরকাইটিস হচ্ছে যুবক পুরুষের অন্ডকোষে শূলবেদনা, প্রচণ্ড প্রদাহ, এটাকে অরকাইটিস বলা হয়ে থাকে। এপিডিডাইমিস এর ভিতরে প্রদাহ সৃষ্টি হওয়া, এটাকে এপিডিডাইমো অর্কাইটিসও বলা হয়ে থাকে, অথবা টেস্টিসের মধ্যে প্রদাহ হওয়াকে অরকাইটিস বলা হয়ে থাকে। তো এই অর্কাইটিসের সমস্যাটা অনেক কারণে হয়, বিশেষ করে আঘাতজনিত কারণেও হয় এবং যুবক পুরুষরা অবাধে অবৈধ যৌন মিলন করলে, প্রোটেকশন লেস যদি যৌন মিলন করেন, তো সেক্ষেত্রে যৌনবাহিত STD, যৌনবাহিত ভাইরাসের ইনফেকশন হলেও অন্ডকোষের এই সমস্যাটি হয়ে থাকে, এপিডিডাইমো অর্কাইটিস অথবা অর্কাইটিস হয়। তো এই সমস্যা দেখা দিলে আপনারা অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। আপনারা যদি নির্দিষ্ট সময়কাল একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করেন, তাহলে অন্ডকোষের এই STD জনিত কারণে হোক, যে কারণেই হোক, অর্কাইটিসের যে সমস্যাটি সেটা কমপ্লিট ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর অর্কাইটিস মুক্ত হলে আপনার অন্ডকোষের শক্তিও ঠিক থাকবে, প্রজনন ক্ষমতাটাও ঠিক থাকবে, যৌন সমস্যাও থাকবে না। অর্কাইটিসের জন্য হোমিও চিকিৎসা খুবই কার্যকরী এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে অবশ্যই একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে অর্কাইটিসের চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।